দর্শক, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আট দলীয় হাডুডু প্রতিযোগিতা, স্থান ভুবননগর, কাকদ্বীপ ভুবননগর। খেলার তারিখ পঁচিশ দশ দু হাজার পঁচিশ। প্রতিবাদ খেলার স্থান ভুবননগর বাসন্তী মোড় দুর্গা মন্দির প্রাঙ্গণ। প্রবেশ মূল্য হাজার টাকা। প্রথম প্রাইজ নগদ কুড়ি হাজার এক টাকা এবং দ্বিতীয় পুরস্কার নগদ পনেরো হাজার এক টাকা সুদর্শন ট্রফি সহ। কেবলমাত্র নিয়মাবলী পড়ছি, কেবলমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার খেলোয়াড়রা অংশগ্রহণ করতে পারবে, অন্য কোনো জেলার খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবে না। প্রতি দলে সাতজন করে খেলবে, অতিরিক্ত দুজন করে থাকিবে। জয়ী বা বিজয় দলের খেলোয়াড় অন্য দলে খেলতে পারবে না। প্রতি দলের বি গ্রুপের দুজন করে স্টার প্লেয়ার খেলতে পারবে, কোনো দলে এ গ্রুপের স্টার খেলোয়াড় খেলতে পারবে না। মাঠে রেফারি সর্বোপরি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। প্রতি দলকে বিকেল তিনটার মধ্যে উপস্থিত হইতে হইবে। বাকি নিয়মাবলী মাঠে জানানো হবে। এ এ গ্রুপের স্টার প্লেয়ারের নামগুলো পড়ছি আমি: সাকির কালো, চিরঞ্জিত, আনারুল, আসাদুল, ছোট্টু, রাজু দাঁড়িয়া বাজার, সৌরভ মুন্ডা। বি গ্রুপের প্লেয়ারদের নামগুলো পড়ছি: আরিফ, হাসা জাহাঙ্গীর, জটা জাহাঙ্গীর, সোপ, পোতো, আমিরুল ক্যানিং, সাগির বাগচি, আমিরুল ঢলা, জেনা, মোস্তাক, ফাইজল, মিন্টু, সুখচাঁদ, সোমনাথ, মিরজান, মজা, সৌরভ খান, আবির শিবুদ্দপুর, আমানুল্লাহ ক্যানিং, মইদুল, আলী কুয়াবেড়িয়া, রেজা ক্যানিং, মইদুল, খয়রুল, সাদ্দাম, মিনহাজ ঘোড়াদল ও ঘুমন্ত, ফুল শিমুলবেড়িয়া, সালাউদ্দিন, লালটু পাড়াপুকুর, রিয়াজ ওরফে ভূত এবং রহিম। যাই হোক দর্শক, আপনারা টিম দিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কোনো টিম যদি কেউ দিতে চায় সরাসরি কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সঙ্গে Sundarban tiger power YouTube channel আপনাদের সরাসরি লাইভ দেখানোর জন্য সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।